আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আমল করলে স্ত্রী আপনার বাধ্য থাকবে, এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করছি, সতর্ক করছি। যে কথাটা বলছিলাম, স্ত্রীকে বাধ্য করার জন্য যে আমলটা আপনি নিজে করবেন, একটা মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে জাস্ট এটা নিজের সাথে রাখবেন, স্ত্রী আপনার বাধ্য থাকবে। যদি কেউ নিজে নিজে করেন, এই দোকান থেকে কালি নিয়ে নেবেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনি ভালো কালি পান নিয়ে নেবেন। 01896426494। অনেকের ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মসজিদের ইমাম, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আশপাশে কত মাদ্রাসার ছাত্র থাকে, একটা কালি দিয়ে আপনি যে কারো মাধ্যমে লেখায় নিতে পারেন। স্ত্রীকে বাধ্য করার জন্য কোরআনের এই আয়াত লিখে রাখলে শিরিক হয় না। এটা যদি আপনি আর বড় বড় আলেমদের বক্তব্য দেখেন যে কোরআনের আয়াত রাখলে শিরিক হয় কিনা, এই বিষয়ে আপনি অবশ্যই স্পষ্ট দেখতে পাবেন। যাদের প্রশ্ন যে কোনো দোয়াই লিখে রাখা যাবে না, এটা ভুল ধারণা। যদি কোরআনের কোনো আয়াত হয়, হাদিসের কোনো বাণী হয়, এটা লিখে রাখা যেতে পারে ইনশাআল্লাহ। কোনো নাম কিছু লিখতে হবে না, জাস্ট এই আয়াতটা নিয়ত করে আপনি রাখবেন। আল্লাহ পাকের অশেষ রহমে আপনার বাধ্য থাকবে। আমি আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।